ঈদ মানেই শাকিব খানের সিনেমা। রোজার শুরু থেকেই শাকিবের পোস্টার, টিজার, গানে জমজমাট সামাজিক যোগাযোগ মাধ্যম। ঈদের ঠিক আগ মুহূর্তে এসে বড় সড় ধাক্কা খেলেন শাকিব ভক্তরা, কারণ ঈদের বাকি মাত্র এক সপ্তাহ, কিন্তু এখনও চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে জমাই দেওয়া হয়নি শাকিবের বরবাদ সিনেমাটি। এদিকে সার্টিফিকেশন বোর্ডে এরই মধ্যে জমা দেওয়া হয়েছে শাকিব খানের বহু পুরনো এক ঝুলে থাকা সিনেমা, নাম অন্তরাত্মা। দুই হাজার একুশ সালে একটা ঢাকঢোল পিটিয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে অন্তরাত্মা সিনেমার শুটিং শুরু করা হয়। মহরতের আগেই সিনেমাটি সে বছর রোজার ঈদে মুক্তির পরিকল্পনায় ছিল বলে নিশ্চিত করেন নির্মাতা ওয়াজেদ আলী সুমন। এরপর নানা কারণে থেমে যায় সিনেমার শুটিং। তারপর বিভিন্ন সিনেমা নিয়ে ব্যস্ততা বাড়ে শাকিবের। এর মধ্যেই নির্মাতা সিনেমার শুটিং সম্পন্ন করে তেইশ মার্চ বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডে প্রদর্শনের জন্য পাঠান। সেখান থেকে ছাড়পত্র পেলেই এই ছবিটি ঈদে মুক্তি দেওয়া হবে বলে নির্মাতা সূত্রে জানা গেছে। বাংলা সিনেমা সংশ্লিষ্ট বেশ কিছু ফেসবুক গ্রুপে গতকাল রাত থেকে একাধিক সিনেমা সমালোচক ও শাকিব ভক্ত দুশ্চিন্তার কথা জানিয়েছেন। তারা কেউ কেউ লিখেছেন, ঈদ হতে পারে শাকিববিহীন, তাহলে সেটা সিনেমার জন্য হবে অশনি সংকেত, কারণ শাকিববিহীন ঈদ সিনেমাকে পিছিয়ে দেবে। সেন্সর সার্টিফিকেশন বোর্ড সূত্রে জানা যায়, দাগি, জঙ্গলি, জিন থ্রি সেন্সরে জমা হয়েছে। সিনেমাগুলো দেখেছেন সেন্সর সার্টিফিকেশন বোর্ড। জঙ্গলি, দাগির প্রযোজকরা জানালেন, দু একদিনের মধ্যেই সিনেমাগুলো সেন্সর সার্টিফিকেশন সনদ পাওয়ার অপেক্ষায় রয়েছে। অন্য সিনেমার মধ্যে চক্কর তিনশো দুই অনেক আগেই সেন্সর সার্টিফিকেট পেয়েছে। অন্যদিকে বরবাদ এখনো সেন্সরে জমাই পড়েনি। আগামী দু একদিনের মধ্যে সার্টিফিকেশন বোর্ডে জমা দিতে না পারলে মুক্তির সম্ভাবনা একেবারেই কম। সপ্তাহের শেষের দিকেই ঈদের ছুটি শুরু হবে, তাই প্রশ্ন উঠেছে, সময় যতই যাচ্ছে ততই বরবাদ মুক্তির সম্ভাবনা কি কমছে? এ খবর শোনার পর থেকে শাকিব ভক্তদের ঘুম হারাম, কারণ বরবাদ আসার সম্ভাবনা পারদ এখন শূন্যে নেমেছে। বিনোদন সংশ্লিষ্টদের ধারণা, নিশ্চয়ই বড় কোনো সমস্যার সম্মুখীন হয়েছে বরবাদ সিনেমাটি। এ কারণেই পরিস্থিতি সামাল দিতে ঈদে তাড়াহুড়ো করে অন্তরাত্মা সিনেমাটি মুক্তির প্রস্তুতি নেওয়া হচ্ছে। বাস্তবেই যদি বরবাদ না আসে, তবে এবারের ঈদে বড়সড় ধাক্কার সম্মুখীন হতে হবে সাকিবিয়ানদের। বরবাদে অভিনয় করেছেন ইধিকা পাল, যিশু সেনগুপ্ত, শহীদুজ্জামান সেলিম, মিশা সওদাগর, ইন্তেখাব দিনার, মামুনুর রশিদ প্রমুখ। একটি আইটেম গানে থাকবেন কলকাতার নায়িকা নুসরাত জাহান। ছবির বড় অংশের শুটিং হয়েছে ভারতের মহারাষ্ট্রে।
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।